হার্ট এটাক কিন্তু খুব বিপজ্জনক অসুখ এবং আমাদের দেখেছি আমরা যে বিভিন্ন কারণে যে মানুষ মারা যায়, হার্ট অ্যাটাকে কিন্তু সবচেয়ে বেশি মানুষ আমরা মারা যেতে দেখি। খারাপ লাগে একজন তরুণ মানুষ বা একজন খুব কম বয়সী মানুষ যখন মারা যায়। তো যাই হোক, এটার আসলে কিছু প্রতিরোধমূলক ব্যবস্থা আছে। যেমন আমাদের দেশে প্রচুর মানুষ ধূমপান করে। এটা করলে কিন্তু হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক বেশি থাকে। এছাড়া প্রেশার এবং ডায়াবেটিস যদি কন্ট্রোলে না থাকে, তাহলে কিন্তু হার্ট অ্যাটাক হতে পারে। এবং অনেক সময় দেখি যে শরীরে যদি চর্বি বেশি থাকে তাহলে এটা কিন্তু হার্ট অ্যাটাক ঘটাতে পারে। আবার যেটা দেখি যে বুকে ব্যথা হলে বা খারাপ লাগলে অনেকে কিন্তু গ্যাসের ওষুধ খান বা আ উম কোনো গুরুত্ব দেন না, ঘুমের ওষুধ খান। তো এটা ঠিক না। বুকে যদি ব্যথা হয় অবশ্যই এটা ইভ্যালুয়েট করতে হবে যে কেন ব্যথা হচ্ছে। ইসিজি, ইকো এগুলো করে দেখতে হবে যে কোনো সমস্যা আছে কিনা। কারণ যদি সমস্যা থাকে ওষুধ শুরু করলে আপনি অনেক বিপদের হাত থেকে বেঁচে যাবেন। আর তীব্র বুকে ব্যথা হলে কোনো দেরি না করে দ্রুত হাসপাতালে ভর্তি হবেন। ধন্যবাদ সবাইকে।